আসসালামু আলাইকুম, আমি উষা নকশিমাট বাই নাসিমা থেকে। আজকে আমি আপনাদের সাথে আমার পড়া বেস্ট একটা গোয়েন্দা কাহিনীর বই নিয়ে কথা বলবো। বইয়ের নাম শার্লক হোমস রচনা সমগ্র, লিখেছেন আর্থার কোনান ডয়েল। এটা মূলত শার্লক হোমসকে নিয়ে যত কয়েকটা বই লেখা হয়েছে সবগুলা কাহিনী এর মধ্যে পাবেন, চৌষট্টিটা কাহিনী। প্রত্যেকটা গল্পই কিন্তু আলাদা আলাদা বই আকারেও পাওয়া যায়। তবে আমার মনে হয় এই রচনা সমগ্রটাই পড়া ভালো। এর প্রথম গল্পটা হচ্ছে স্টাডি ইন স্কারলেট। এটা দিয়েই মূলত শার্লক হোমসের গোয়েন্দা কাহিনী প্রকাশ পাওয়া শুরু হয়। লেখক ডক্টর ওয়াটসনের মাধ্যমে নিজেকে প্রকাশ করেছেন এই বইটাতে। মূলত ডক্টর ওয়াটসনই শার্লক হোমসের কেসগুলো লিখে প্রকাশ করতেন বই আকারে। দুজনের পরিচয় হয় কিন্তু সেই বিখ্যাত বেকার স্ট্রিটের যে বাসাটা আছে ওটায় থাকার জন্য। একসাথে থাকতে থাকতে ডক্টর ওয়াটসন হোমসের একজন সহযোগী হয়ে ওঠে। ফলস্বরূপ খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা কেস স্টোরি তিনি আমাদের সাথে তুলে ধরেন। প্রতিটা গল্পে এত এত রোমান্স, উত্তেজনা, যুক্তিতর্ক, যার তুলনা শার্লক নিজেই। তবে কিছু কিছু কেস আছে সেগুলোতে সে খুব একটা বুদ্ধি খাটানোর সুযোগ পায়নি। একটা স্টোরি নিয়ে না বললেই নয়, এটা হলো ফাইনাল প্রবলেম। এই কেসে জানানো হয় শার্লক হোমস মারা যান। আমি জাস্ট কান্না করে দিছি এটা পড়ে, পরবর্তী গল্পগুলো আর পড়ার সাহস হয় নাই। অনেকটা সময় লাগছে আমার নিজেকে ধাতস্থ করতে যে শার্লক হোমস আর নাই, এরপরে কি হবে। আপনারা যারা গোয়েন্দা কাহিনী পড়তে ভালোবাসেন এটা পড়তে পারেন।